সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে একটা মুরগির বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। তার কারণ এখন কিন্তু শীতকাল, আর শীতকালে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে, আপনারা সবাই জানেন। তার কারণ শীতকাল কিন্তু খুবই মারাত্মক একটা রোগ, বা শীতকালে সবচেয়ে বেশি মারাত্মক একটা রোগ হচ্ছে মুরগির বাচ্চাগুলো মারা যায়। তে আমাদের মুরগিগুলো মারা যাওয়ার কিছু কিন্তু কারণ আছে। শুধু শুধু যেমন গ্রামে গ্রামে যেমন শীতটা অনেকটাই বেশি, শহরে কিন্তু শীতটা একটু কম। আর গরমকালে কিন্তু আমাদের মুরগিগুলোর কিন্তু খুব একটা বেশি কিন্তু সমস্যা হয় না। তার কারণ গরমের সময় আমাদের মুরগিগুলোর ঘরগুলো কিন্তু ফাঁকা থাকে, বাতাস যাতায়াত ব্যবস্থা কিন্তু ভালো থাকে। আর এই শীতের কালে কিন্তু আসলে মুরগির যাতায়াত অর্থাৎ গ্যাসের যে প্রবণতা হয় বা ভিতরের বাতাস, সেটা কিন্তু বাইরে বেরোতেও পারে না, ঢুকতেও পারে না। এইটার কারণে কিন্তু আমাদের মুরগির সবচেয়ে বেশি সমস্যা হয়, সেটা হচ্ছে গ্যাস জাতীয় অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। যেহেতু এখন শীতের কাল, আপনি যদি কিছু নিয়ম, কিছু পদ্ধতি এবং কিছু ঔষধ যদি আপনি আপনার মুরগিকে দেন, তাহলে ওষুধটা দেবেন যদি আপনার মুরগিটা সুস্থ থাকে, সেক্ষেত্রে ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার মুরগির অসুস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওষুধ দিতেই হবে। সেটা যে ওষুধই হোক আপনাকে দিতে হবে। আমি কি ওষুধ দিই সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, আমার মুরগির বাচ্চার বয়স আজকে 3 দিন। 3 দিন মুরগির বাচ্চার বয়স। তে দেখেন, আমরা কিন্তু এখন তুষের উপর রাখছি, আমাদের মুরগির বাচ্চাগুলো তুষের উপর রাখছি। ভিতরে আলো জ্বলছে, দেখুন ভিতরে কিন্তু আলো জ্বলছে। তে যেহেতু আমরা এখন মুরগিটা স্বাভাবিক অবস্থা, আমরা কিন্তু একটু জায়গাটাও বড় করে দিছি, বৃদ্ধি করে দিছি। কিন্তু এই দেখেন পলিথিন, আমরা কিন্তু পলিথিনটা আমি আপনাদেরকে পুরোপুরি আগে দেখাই। দেখেন আমাদের চারপাশে, দেখুন আমাদের কিন্তু চারপাশে কিন্তু পলিথিনটা দেয়া আছে। তার কারণ আমরা যেহেতু গ্রামে বাস করি, গ্রামে কিন্তু শীতটা অনেকটাই বেশি শহরের থেকে। তে এই দেখেন বাইরে, আমরা কিন্তু বাইরেতেও কিন্তু পলিথিনটা দিয়ে রাখছি। দেখুন ভিতরে কিন্তু আবার ছালা দেওয়া আছে। তে আমরা যেহেতু মুরগিটা সুস্থ রাখার জন্য, মুরগির ঘরে তাপটা ঠিক রাখার জন্য আমরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করেছি। তে আপনারা চাইলে আপনার মুরগির যদি তাপ শর্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে ঘিরতে পারেন। আর যদি আপনার তাপে যদি সমস্যা না হয়, অর্থাৎ তাপ যদি পর্যাপ্ত পরিমাণ থেকে থাকে, সেক্ষেত্রে আপনার এই পলিথিন ব্যবহার না করাটাই আমি মনে করি ভালো। আর এই যে তাপ মাপার জন্য এই যে এটা আমরা রেখে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে উন্নত মানেরটাও কিন্তু কিনতে পারেন।
তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যেহেতু মুরগির বাচ্চাগুলোর যে সমস্যা, প্রধান যে সমস্যাটা একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমরা মুরগির যখন পানিটা দিই, রাতের বেলা আমরা যখন মুরগিকে পানি দিই, তে সকালবেলা দেখবেন যে পানিটা শেষ হয়ে গেছে বা ফুরাইয়া গেছে। আর পানিটা যেহেতু ফুরাইয়া গেছে, তে এই রকম সময় কিন্তু দেখবেন যে সবচেয়ে বেশি কিন্তু মারাত্মক এবং ভয়ঙ্কর হয়ে থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনার মুরগির যখন পানিটা শেষ হয়ে যায়, রাতের বেলা পানি শেষ হয়ে যায়, সকালবেলা আপনি পানি দিলেন, আর এই পানি দেওয়ার ক্ষেত্রে যদি পানি সম্পূর্ণ শেষ হয়ে যায় থাকে, তাহলে দেখবেন যে এই মুরগিগুলো এলোমেলোভাবে পানি খাবে। তার মানে যে যেমন পাবে সে তেমন আগে পানি খাওয়ার চেষ্টা করবে। আর এই পানিটা খাওয়ার পরেই দেখবেন যে মাঝে মুরগিগুলো কিন্তু জড়ো হয়ে যাবে। আর যখনই মাঝে মুরগির বাচ্চাগুলো জড়ো হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এসে দেখবেন যে আপনার মুরগি মরে গাদা হয়ে গেছে, প্রচুর মুরগি মারা যেতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন রাতে পানিটা দিবেন, আপনারা যখন রাতে পানি দিবেন অবশ্যই পানিটা একটু বেশি দেবেন, যাতে সকালবেলা আপনার মুরগির পানিটা শেষ না হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। তার কারণ আপনার পানিটা শেষ হয়ে গেলে ওই যে ওই ভুলটা, কারণ যে পানিটা শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু ওই যে সকালবেলা তাড়াহুড়া করে বাচ্চাগুলো যখন পানিটা খেতে যাবে তখনই কিন্তু মাঝে জড়ো হয়ে যেয়ে মারা যাবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে পর্যাপ্ত বেশি পানি দেওয়ার জন্য, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। তারপরে যে কারণে আপনার মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই যে পলিথিন দেখতেছেন, এই পলিথিন দেওয়াটা কিন্তু ঠিক না। তারপরেও অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি দেন কি জন্য। আমি বলবো যে আমি পলিথিন দিই এই জন্য যে আমার মুরগির ঘরে পর্যাপ্ত পরিমাণ তাপ না থাকার কারণে, পর্যাপ্ত পরিমাণ তাপ না থাকার কারণেই কিন্তু আমি এই পলিথিনটা দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই পলিথিনটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। বিশেষ করে আপনার মুরগির ঘরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে, আপনার মুরগির ঘরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। শুধুমাত্র যে বাচ্চা মুরগি কথা কিন্তু এমন না, আপনার বড় মুরগিও কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর এই রকম পরিস্থিতি আপনার মুরগি যদি সুস্থ রাখেন, আপনি রাতের বেলা দেখতেছেন যে আপনার মুরগি সুস্থ আছে, কিন্তু অ্যামোনিয়া গ্যাস হওয়ার কারণে সকালবেলা আসতে আসতে দেখবেন যে আপনার মুরগি মারা যাবে, প্রচুর মুরগি মারা যেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে।
আর যেহেতু এখন শীতের সময়, শীতের সময় বোর্ডিংয়ে কিন্তু কিছু ওষুধ প্রয়োজন হয়ে থাকে। তে আপনারা চাইলে আমি এই যে এই ওষুধগুলো কিন্তু আমার মুরগিগুলোকে দিয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু এই মুরগির এই ওষুধগুলো কিন্তু আপনারা আপনার মুরগিকে দিতে পারবেন ইনশাল্লাহ। তে এই ওষুধ।